দর্শক, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ সকালের নিউজকে। আসলে এই নিউজের এমন পরিস্থিতি যে কথা শুনলে আপনার ভয়াবহ পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগ সরকার পড়ে গেছে। জাতিসংঘের প্রতিবেদনে আওয়ামী লীগের রাজনীতি একেবারে শেষ হয়ে গেল। কতটা কঠিন পরিস্থিতিতে তারা পড়ে গেছে, কতটা কঠিন সত্য কথা, এ কথা তাদেরকে মেনে নিতে হবে। আওয়ামী লীগের সামনে আসলে যে কি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, এটা তারা যে সাধারণ কর্মীরা উপলব্ধি করতে না পারলেও প্রথম সারির যে দায়িত্বশীল, প্রথম সারির নিজের নেতাকর্মীরা, তারা কিন্তু পরিপূর্ণভাবে বুঝতে পারছে। আসলে আজ এই অবস্থার জন্য কে দায়ী? আওয়ামী লীগের ভবিষ্যৎ একেবারে খুব মানে একেবারে শেষ হয়ে গেল, কঠিন পরিস্থিতির মধ্যে তারা পড়ে গেল। আওয়ামী লীগের অনেক যে কার্যক্রম, এই কার্যক্রম আসলেই সঠিক পথে ছিল না। যাই হোক, জাতিসংঘের অনেক প্রতিবেদন, অনেক নিউজ, এটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ গ্রহণ করছে, কারণ তাদের যে কোয়ালিটিটা একটা মানসম্পন্ন কোয়ালিটি, কারণ এটা আন্তর্জাতিক মানসম্পন্ন, এটা ঘরোয়া মানসম্পন্ন না যে নিজে তৈরি করে তারপর নিজেরাই এটা মনের মতো এটা একটা তৈরি করে ফেলবেন, এরকম ছিল না। স্বয়ং নেতানিয়াহু পর্যন্ত বিব্রতকর অবস্থা পড়ে যায় এই আন্তর্জাতিক মানসম্পন্ন একটা নিউজে। চিন্তা করতে পারেন, বিষয়টা ভাবার বিষয়, অনেক কঠিন একটা বিষয়। জাতিসংঘের একটা সূক্ষ্ম সিদ্ধান্ত দেয় এবং জাতিসংঘ পুঙ্খানুপুঙ্খানু সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে পর্যালোচনা করে একটা নিউজ রিপোর্ট তারপরে প্রকাশ করে। একটা সিসি ক্যামেরা দেখলাম, সেখান থেকে পাইলাম না, এটার উপর আবার রিসার্চ করে, পর্যবেক্ষণ করে আসলে এটা কতটা সত্য নাকি ফ্যাক্ট। তাহলে চিন্তা করেন কতটা নিরীক্ষা করে, পরীক্ষা করে তারপরে একটা নিউজ দেয়। তাহলে এই যে নিউজগুলো হলো আওয়ামী লীগের, এটা কি আদৌ মিথ্যা? মিথ্যা না, পরিপূর্ণ সত্য এবং এটা বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য করার মতো পরিস্থিতি। ডক্টর ইউনূস আন্তর্জাতিক লেভেলে যে জাতিসংঘ আছে, জাতিসংঘকে বলেছে যে 1 থেকে 15 তারিখ পর্যন্ত যা হয়েছে এগুলো আপনারা তদন্ত করুন, খুব সুন্দরভাবে তদন্ত করুন যাতে কোনো ত্রুটি না থাকে। এবং আন্তর্জাতিক মানসম্পন্ন যে জাতিসংঘ নিউজ, এটা তো আসলে ত্রুটি যুক্ত নয়, ত্রুটি মুক্ত, একথা তো স্বীকার করতে হবে প্রত্যেককেই, কারণ পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এই নিউজগুলোকে খুব গুরুত্ব দেয়। দেশ বিদেশে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা একেবারে শেষ হয়ে গেল, একেবারে শেষ হয়ে গেল। আন্তর্জাতিক দুনিয়ায় কোনো নেতা মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা এটা আমার শঙ্কায় জাগে, আদৌ সম্ভব নয়। কারণ কি মনে করছেন, এটা কি সাধারণ কোনো কথা? অন্যদিকে শেখ হাসিনাকে নিয়ে কঠিন একটা চাপের মধ্যে পড়ে গেছে এই যে ভারত, কারণ ভারত হচ্ছে গিয়ে জাতিসংঘের সদস্য। তো সদস্য হওয়া সত্ত্বেও যদি তাদের রাখে এই স্বৈরাচারকে, পরবর্তীতে তারা কি বলবে? তাদেরকে যদি চাপ দেয়, না পারবে তারা উদ্গীরণ করতে, না পারবে তারা গিলতে, অর্থাৎ না পারবে তারা ফেরত দিতে, না পারবে তারা রাখতে। এমন একটা কঠিন পরিস্থিতিতে পড়ে গেছে ভারতও। সেও বেচারাও একরায় কি করবে, কোনো চিন্তায় মাথায় আসে না তাদের। এমনকি জাতিসংঘ যদি বলে যে শেখ হাসিনাকে ফেরত দাও, তাহলে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য। আর এই নিউজগুলোকে, জাতিসংঘের নিউজগুলোকে যদি কেউ বলে ফেক, 2 নাম্বার, এই সেই, কোনো কাজ হবে না। এগুলো আসলে ভ্যালু নাই, কারণ বিশ্বের বুকে তাদের এই নিউজটা খুবই গ্রহণযোগ্য। আপনি দেখেন, ভারতের যে সাধারণ জনগণ, তারা কিন্তু বলে যে এই আপদ বিদায় করেন, এই আপদ রাখবেন না, কারণ এই আপদ রাখলে আমাদেরকে আরো মানহানি হইতে হয়, আমাদের দেশের উপর আরো চাপ সৃষ্টি হয়। কি বলবো, আজকের এই কঠিন পরিস্থিতির জন্য কে দায়ী? এরকম পরিস্থিতি তৈরি করবে, আসলে এটা আদৌ ঠিক? কখনোই ঠিক না। এই পরিস্থিতির জন্য দায়ী তারা নিজেরা, কারণ সৎভাবে যদি, সুন্দরভাবে যদি রাষ্ট্র পরিচালনা করতো, তাহলে আজ এই হেনস্থার শিকার হতো না এবং মৃত্যুর যে রায় হয়েছে, এই রায়টা হতো না। তাদের নিজস্ব তৈরি করার যে ট্রাইব্যুনালেই তাদের ফাঁসি হলো। অর্থাৎ অন্যের জন্য গর্ত খুঁজলে সে গর্ত নিজেকে পড়তে হবে। এটা বাস্তব কথা, এটা সত্য কথা। এই জন্য কখনো কারো ক্ষতির জন্য কোনো কিছু করতে নেই। যে ফাঁসি দিল জামাতকে, আজ সেই ফাঁসির রশি পড়লো নিজের গলাতে।